আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ একই মে দুই হাজার চব্বিশ সাল, আছি বর্মি বাজার হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা অবস্থিত। প্রচুর আমদানি রয়েছে ষাঁড় গরুগুলোর। কাকা আসসালামু আলাইকুম, একটু কথা বলতাম। কোথা থেকে আসছিলেন?
আমি কাছে না চাইছি
কাসিনা থেকে। কয়টা গরু নিয়ে আসছেন কাকা?
গরু নিয়েছি আমরা এগারোটা,
এগারোটার ভিতরে কয়টা বিক্রি করছেন?
দুই হয়েছে তিনটা বছর না
তিনটা না?
দুইটা না তিনজনের তিনটা বেশি হয়েছে।
তিনটা বিক্রি করছেন না? দর্শক বন্ধুরা, বর্মি বাজার হাটে অনেকগুলো গরু নিয়ে আসছে, তিনটা বিক্রি করছে। এগুলা কেমন দামের সবগুলাই?
বিভিন্ন দামে।
এগুলা কি দেশি না তো? এগুলা সবটি বিদেশি না? আচ্ছা, এই সাদাটা একটু আইডিয়া দেন না কেমন এটা?
এটা মনে করুন যে পঁয়ষট্টি ষষ্ঠী বেশি না
পঁয়ষট্টি ছষট্টি না? মোটামুটি ভালো কালারের ভিতরে। দর্শক, আমি একটু ঘুরায় দেখাই আপনাদেরকে।
যাতে ভালো অস্ট্রেলিয়া,
অনেকে বর্মি বাজার হাটের ভিডিও চান, আপনাদেরকে দিতে পারি না অনেকদিন ব্যস্ত থাকার কারণে। এই যে মোটামুটি সবগুলা ভালোই অস্ট্রেলিয়ার ক্রস জাতের আর কি। সার সবগুলাই তো সার না?
হ্যাঁ সবটি সার, হ্যাঁ খরচ,
মোটামুটি ভালো সাইজের।
হ্যাঁ
তাতে বর্মি বাজার হাটে প্রতিদিন আসেন? প্রতি প্রতি সপ্তাহে গরু নিয়ে আসেন না?
হ্যাঁ আমরা প্রতি সপ্তাহে আসি। হ্যাঁ
দর্শক, এই ভাই প্রতি সপ্তাহে এই বর্মি বাজার হাটে আসে, গরু নিয়ে আসে অনেকগুলো করে ষাঁড় গরু নিয়ে আসে। আর কি কি গরু নিয়ে আসেন?
আমরা সার করি আনি।
ষাঁড় গরুই সব? হ্যাঁ, সব সব ষাঁড় গরু।
হ্যাঁ
ঠিক আছে, অনেক দর্শক আছে ভিডিও দেখে আসে, দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা আপনার একটু বলে দেন, অনেকগুলা গরু আছে।
হ্যাঁ মানে এইটা পঁয়ষট্টি ছষট্টি বেশি লাগবো, এটা পঁয়ষট্টি, হ্যাঁ এগুলা এটা বেশি লাগবো আপনার সত্তর, এটা বেশি লাগবো আশি পঁচাত্তর ছিয়াত্তর বেশি লাগবো এটা।
পঁয়ষট্টি ষষট্টি না? পঁয়ষট্টি ষষট্টি। এটা ওটা আশি পঁচাশি না?
না আশি বিরাশি এরকম বেচতে হবো।
আশি বিরাশি। খুব সুন্দর কালার দর্শক, এটা কিন্তু আশি বিরাশি বিক্রি করতে চাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা এই পাশ ওই পাশেও রয়েছে আরো গরু, দেখাই দিই আপনাদেরকে যারা বর্মি বাজার হাট থেকে গরু কিনবেন।
ছোটো আছে বড় একটা সুন্দর হেঁটেছে,
ওহ, খুব সুন্দর কালার দর্শক।
এক একের বাচ্চা এটা।
এটা এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ
এটা কেমন চাইছিলেন বাজারে? কাস্টমার কি বলছিল কিছু?
হ্যাঁ বলছে এটা তিপ্পান্ন চুয়ান্ন কইতেছে।
কত বলছিল? তিপ্পান্ন চুয়ান্ন বলছে, তাও বিক্রি করেন নাই।
না না পাঁচ হাজারের বেশি দেবো আর কি।
আহ তিপ্পান্ন পঞ্চান্ন হলে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ পঁচান্ন
দর্শক বন্ধুরা, খুব সুন্দর কালারের কিন্তু, লাল কালারের ভিতরে দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর কালার।
ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে বোঝাইতে পারতাম না, তবে খুব সুন্দর কালারের ভিতরে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভাইয়ের নাম কি?
আমরা বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন ভাই, কাচিনা থেকে আসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা তো পড়ছে বালুকা, বালুকা উপজেলা না?
হ্যাঁ বালুকা, বালুকা মহিষী। হ্যাঁ
বালুকা উপজেলা, ময়মনসিংহ জেলা।
তো বর্মি বাজার হাটে নিয়ে আসছিল, প্রতি সপ্তাহে আসে উনি। চাইলে আপনারা ওনার কাছ থেকে গরু কিনতে পারবেন। অনেকে কমেন্ট করেন আমার ভিডিওতে বর্মি বাজার হাটের ভিডিও দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ষাঁড় গরুর মোটামুটি একটা আইডিয়া পাবেন এবং চাইলে বাইরের কাছ থেকেও নিতে পারবেন। ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ। কাকু ভালো থাকেন, হ্যাঁ।